আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অনেকদিন পর মুক্ত আবহাওয়া ঘোরার জন্য অত্যন্ত সুন্দর একটি মনোরম দৃশ্য ধারণ করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য কোলাহলমুক্ত একটি প্রাকৃতিক মনোরম সবুজ মাঠে ঘুরতে এসেছি। প্রিয় বন্ধুরা দেখুন, ওই যে দেখা যায়, যত দূর পর্যন্ত দেখা যায় শুধু খালি সবুজ আর সবুজ আর মানুষ। আমাদের মতো আরও অনেক মানুষই আসছে দেখার জন্য। পরিবেশটা খুবই সুন্দর, ইচ্ছা করলে আপনারাও আসতে পারেন। ঢাকা থেকে বেশি সময় লাগে না, মাত্র দুই ঘন্টা। আশুলিয়া এলাকা, খুবই সুন্দর দৃশ্য।